Pirakata Bazar Durga Puja committee Salboni, Goaltore new boys athletic club Garbeta 2, Dhadika সর্বজনীন দুর্গোৎসব ধাদিকা যুবাগোষ্ঠী গড়বেতা, নেতাজি ব্যায়ামাগার তালবাগিচা খড়গপুর 1 নম্বর, নারায়ণগড় থানা সর্বজনীন দুর্গোৎসব নারায়ণগড়।
মেদিনীপুরে জুন আর সুজয় আছে, জুন মালিয়া আর সুজয় হাজরা। ওদিকে নারায়ণগড়ে আমি তো একে দেখতে পাচ্ছি। Now come Rangamati, Purulia.
পরবর্তী জেলা পুরুলিয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজোগুলি আজ পুরুলিয়া জেলায় উদ্বোধন করছেন সেগুলি হলো ঝালদা নমপাড়া সর্বজনীন দুর্গোৎসব সমিতি ঝালদা মিউনিসিপ্যালিটি, চটিপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি জয়পুর, ইন্দপুরি সর্বজনীন দুর্গোৎসব কমিটি মানবাজার, তেলকলপাড়া ষোলোআনা দুর্গাপুজো কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটি, আমলাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটি, অলঙ্গিডাঙ্গা সর্বজনীন দুর্গাপুজো committee Purulia municipality, north lake road সর্বজনীন দুর্গোৎসব জয়তারা কমিটি পুরুলিয়া মিউনিসিপ্যালিটি, কাশীপুর বড় লোহারপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি কাশীপুর।
সন্ধ্যা টুডু আছে এখানে? হাত তোলো। ও তো মানবাজারে থাকা উচিত। হাত তুলছে কোথায় দেখতে পাচ্ছি না তো। ও আচ্ছা, ও লাল পেড়ে শাড়ি পরেছে। আরে ঠিক আছে, দেখেছি দেখেছি। ঝালদা বিধায়ক বাঘমুন্ডি কোথায় গেল?
বাঘমুন্ডি একটুখানি হাত তুলবেন কাইন্ডলি।
বাঘমুন্ডি হাত তুলুন। হ্যাঁ, বাঁদিকে। PURULIA municipality, Jaipur, Jaipur,
Jaipur Chatipara মাঝখানে বলে।
রঘুনাথপুর, আচ্ছা ঠিক আছে, চলে এসো কাশীপুর, রঘুনাথপুর চলে এসো।
পরবর্তী পুজোগুলি হলো রামপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি কাশীপুর, রঘুনাথপুর মিশন রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটি, তাঁতিপাড়া ষোলোআনা দুর্গাপুজো কমিটি রঘুনাথপুর, রঘুনাথপুর গ্রাম রক্ষী বাহিনী দুর্গাপুজো কমিটি, জবরা সর্বজনীন দুর্গাপুজো কমিটি পাড়া, চাপুরি সর্বজনীন দুর্গাপুজো কমিটি পাড়া এবং নিতুড়িয়া দুবেশ্বরী কলিয়ারি সর্বজনীন দুর্গাপুজো কমিটি নিতুড়িয়া।
প্রত্যেকটাই ইম্পর্টেন্ট পুজো এবং ওরা খুব ভালো করে যত্ন করে পুজো করে। আমি সবাইকেই দেখতে পাচ্ছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আপনাদের পুজোগুলো সত্যি দেখতে খুব সুন্দর হয়েছে, দেবীর মূর্তিগুলোও খুব ভালো হয়েছে। আমি সবাইকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের ভার্চুয়াল উদ্বোধন হয়ে গেল। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তেলকলপাড়া ষোলআনা দুর্গাপুজো কমিটির শুভ উদ্বোধন করলেন। আমরা এখন প্রদীপ জ্বালিয়ে ঢাক বাজিয়ে আমাদের উদ্বোধন হবে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি করে দিয়েছেন, তারপরেই আমরা তার নির্দেশে প্রদীপ জ্বালাবো এখানে। আমি আমাদের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন এবং আমাদের কমিটির সবাইকে বলছি, আপনারা ঢাক বাজিয়ে।
পুজো মণ্ডপে
এবছর আমাদের থিম রয়েছে অন্নদাতা।
কি এটার বিশেষ কারণটা কি?
বিশেষ কারণ হচ্ছে কৃষিকাজের যে কাজগুলো, কৃষিদের যে কাজগুলো রয়েছে, তারা কত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন ফুটায়, সেটা দেখানোর চেষ্টা করছি এবছর।
এই থিমটার মূল কারণটা কি করার?
কৃষকদের মেন খাটুনির বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
মানে জীবন জীবিকা কীভাবে,
জীবন জীবিকা কীভাবে কত কষ্ট করে আমাদের মুখে অন্ন ফুটায়, সেটা তুলে ধরার চেষ্টা করছি।
এটা কি প্রতিমার মধ্যে বিশেষ আকর্ষণ থাকবে এবং প্যান্ডেলের মধ্যেও থাকবে?
হ্যাঁ, প্রতিমার মধ্যেও থাকবে থিমের ছোঁয়া। প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা অবধি পুরোটাই থাকবে থিমের ছোঁয়া।
কি নাম আপনার?
বিপুল মাহাতো, সেক্রেটারি।
কোন
আজকে পুরুলিয়া শহরের বুকে চারটে পুজোর ভার্চুয়াল উদ্বোধন হলো, তার মধ্যে তেলকলপাড়া 16 আনা, এখানে আমি নিজেই উপস্থিত ছিলাম। তেলকলপাড়া একটি বিশেষ থিম করে থাকে প্রতি বছরেই এবং বিগত দিনে পৌরসভার থেকে যেমন শারদ সম্মান পেয়েছে, তেমনি সেরা জেলার সম্মানেও এই তেলকলপাড়া পেয়েছে। এবারও অন্নদাতার থিম তৈরি হয়েছে এখানে। মেনলি শস্য কিভাবে উৎপাদন হচ্ছে এবং সেই শস্য অন্ন হিসাবে মানুষের কাছে কিভাবে আসছে, এই কৃষকরা কিভাবে তৈরি হচ্ছে সেটা তারই মডেল হিসাবে এখানে দেখানো হবে। কিভাবে চাষ হচ্ছে, সেই চাষ থেকে ফসল হচ্ছে, ফসল থেকে কিভাবে ফসল থেকে শস্য দানা তৈরি হচ্ছে, এই পুরোটাই থিমের মধ্যে আনা হবে। এটা একটা বিশেষ পূজা এবং এবছর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান বাড়িয়ে দিয়েছেন, ফলে সমস্ত পুজো কমিটি অত্যন্ত আনন্দিত হয়েছে, তারা পুজো করতে তাদের সুবিধা হয়েছে। আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধন আমরা আহ্বান জানাবো তেলকলপাড়া 16 আনার পক্ষ থেকে, সবাই আসুন তেলকলপাড়ার এই থিম পুজো দেখার জন্য।